নমস্কার। আজকের আলোচনায় আমরা দু হাজার পঁচিশ সালের কোজাগরী লক্ষ্মী পুজো নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। মানে বাঙালির ঘরে ঘরে তো এই পুজোর একটা আলাদাই জায়গা, তাই না?
একদম, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আমরা এর তারিখ, সময় থেকে শুরু করে ওই যে কোজাগরী নামটা, ওর মানে, পুজোর নিয়মকানুন, কি কি গল্প আছে এর পেছনে, আবার ধরুন জ্যোতিষমতের গুরুত্ব কি, বা বাংলায় এর সাংস্কৃতিক দিকটা কেমন, এ সব নিয়েই একটা পূর্ণাঙ্গ ছবি তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো উদ্যোগ। শরৎকালের এই পূর্ণিমা তিথি আর মা লক্ষ্মীর আরাধনা, এটা তো বাঙালি সংস্কৃতির একটা মানে অবিচ্ছেদ্য অংশ। এর নানা দিক নিয়ে কথা বলতে ভালোই লাগবে।
তাহলে চলুন শুরু করা যাক। একেবারে প্রথমেই যে তথ্যটা দরকার, দু হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পুজোটা ঠিক কবে পড়ছে, আর কোনো নির্দিষ্ট সময় আছে কি পুজোর?
নিশ্চয়ই। দু হাজার পঁচিশ সালে পুজোটা পড়েছে অক্টোবর মাসের ছয় তারিখে, সোমবার দিনটা।
আচ্ছা।
সোমবার।
হ্যাঁ।
তিথিটা হলো আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি। শাস্ত্রে তো পূর্ণিমা তিথির গুরুত্ব অনেক, বিশেষ করে দেবীর পুজোর ক্ষেত্রে। হুম।
আর পুজোর জন্য একটা বিশেষ শুভ সময়ের কথাও বলা হয়, সেটা হলো সন্ধ্যা ছটা পনেরো মিনিট থেকে রাত আটটা পর্যন্ত।
ওহ, সন্ধেবেলা।
হ্যাঁ, এই সময়টা খুব শুভ মনে করা হয়। বিশ্বাস আছে যে এই সময়টায় ঠিকমতো নিষ্ঠা ভরে পুজো করলে খুব ভালো ফল পাওয়া যায়, মায়ের আশীর্বাদ আর কি।
আচ্ছা।
এই যে পুজোর নামটা, কোজাগরী লক্ষ্মী পুজো, নামটা বেশ অন্যরকম, একটু রহস্যময়ও লাগে। এর মানেটা কি বলুন তো? কেন এই নাম?
হ্যাঁ, এটা সত্যিই একটা মানে ইন্টারেস্টিং প্রশ্ন, কারণ নামের মধ্যেই এর আসল ভাবটা লুকিয়ে আছে। কোজাগরী শব্দটা, এটা আসলে সংস্কৃত কো জাগর্তি থেকে এসেছে।
কো জাগর্তি।
হ্যাঁ, যার সোজাসাপটা বাংলা মানে হলো কে জেগে আছো।
ও,
এর পিছনে একটা গভীর বিশ্বাস আছে। বলা হয় আশ্বিন মাসের এই যে চাঁদের আলোয় ভেসে যাওয়া পূর্ণিমা রাত, তখন মা লক্ষ্মী, মানে ধন আর সমৃদ্ধির দেবী, তার বাহন প্যাঁচাতে চড়ে পৃথিবীতে নেমে আসেন।
আচ্ছা।
তিনি নাকি সবার ঘরে ঘরে ঘুরে দেখেন কে জেগে তার জন্য অপেক্ষা করছে, কে তার নাম করছে বা পুজো আর্চায় ব্যস্ত আছে।
তা মানে যারা রাত জেগে দেবীর আরাধনা করেন, দেবী তাদের ওপর বেশি প্রসন্ন হন। এটা কি শুধু মানে শারীরিকভাবে জেগে থাকা, নাকি এর কোনো গভীর মানেও আছে?
খুব ভালো একটা পয়েন্ট তুলেছেন। দেখুন, আক্ষরিক অর্থে জেগে থাকার কথা তো বলাই হয়, কিন্তু এর একটা প্রতীকী বা সিম্বলিক মানেও অবশ্যই আছে।
হুম।
এটা শুধু ফিজিক্যালি জেগে থাকা নয়, এটা আসলে ভক্তের নিষ্ঠা, তার স্পিরিচুয়াল জাগরণ আর দেবীর প্রতি তার যে টান, সেই ভক্তির একটা পরীক্ষা।
আচ্ছা আচ্ছা।
দেবী দেখতে চান কে সত্যি সত্যি তার কৃপা পেতে চেষ্টা করছে, কে মানে জাগতিক আলস্য, ঘুম এসব ছেড়ে তার আরাধনায় মন দিয়েছে। তাই এই পুজোটা শুধু টাকা পয়সা বা ধন সম্পদের জন্য প্রার্থনা নয়।
না না, নিশ্চয়ই নয়।
এটা ভক্তের একাগ্রতা, তার ডেডিকেশন, তার আধ্যাত্মিক চেতনারও একটা উদযাপন। আমরা তো মা লক্ষ্মীকে শুধু ধনের দেবী হিসেবে দেখি না, তিনি তো সমৃদ্ধি, সৌভাগ্য, শান্তি, পবিত্রতা এই সব কিছুরই প্রতীক।
ঠিক ঠিক, বোঝা গেল।
তার মানে এই রাতে জেগে থাকাটা ভক্তের দিক থেকে একটা মানে অ্যাক্টিভ পার্টিসিপেশনের মতো। আচ্ছা, এবার একটু পুজোর নিয়ম কানুনের দিকে আসি। মানে রিচুয়ালসগুলো কীরকম? ধরুন যারা নতুন করে শুরু করতে চান বা সবটা ভালো করে জানতে চান, তাদের জন্য যদি একটু সহজ করে বলেন, কি দিয়ে শুরু করতে হয়?
নিশ্চয়ই নিশ্চয়ই। নিয়মগুলো খুব যে কঠিন তা নয়, কিন্তু নিষ্ঠা আর শ্রদ্ধাটা আসল। প্রথম আর সবচেয়ে জরুরি হল শুদ্ধতা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা।
হ্যাঁ, সেটা তো লাগবেই।
পুজোর দিন সকালে স্নান করে পরিষ্কার জামা কাপড়, অনেকে নতুনও পরেন, সেটা পরে পুজো শুরু হয়। পুজোর জায়গাটা, মানে ঠাকুরঘর হোক বা বাড়ির একটা কোনো পরিষ্কার কোণ, সেটাকেও সুন্দর করে গুছিয়ে নিতে হয়। পরিষ্কার রাখাটা খুব দরকার। অনেকে আবার আলপনা দেন। আলপনা তো এই পুজোর একটা অঙ্গই বলা চলে।
হ্যাঁ, আলপনা ছাড়া তো লক্ষ্মী পুজো ভাবাই যায় না। পরিষ্কার পরিচ্ছন্নতার পর আসল পুজোটা কিভাবে শুরু হয়? জল দিয়ে কিছু করার নিয়ম আছে, ওই যে আচমন না কি যেন বলে?
হ্যাঁ, শুদ্ধতার পরেই আসে আচমন। এটা হলো নিজেকে শুদ্ধ করার একটা প্রক্রিয়া। সাধারণত তামার কুশিতে বা হাতে গঙ্গাজল বা শুদ্ধ জল অল্প নিয়ে নির্দিষ্ট মন্ত্র বলে তিনবার পান করার মতো করে শুদ্ধ করা হয়।
ও আচ্ছা।
এর মাধ্যমে শরীর আর মনকে পুজোর জন্য তৈরি করে নেওয়া আর কি। এরপর হয় সংকল্প, মানে কেন পুজোটা করছি, কি চাইছি, সেই মনের ইচ্ছেটা দেবীর কাছে বলা।
আচ্ছা, তারপর তো দেবীকে আহ্বান করা, ফুল দেওয়া, এগুলো।
একদম। এরপর ঘটে বা মূর্তিতে ফুল দিয়ে দেবীকে আহ্বান করা হয়। তারপর হাতে ফুল নিয়ে ভক্তিমনে পুষ্পাঞ্জলি মন্ত্র পড়ে দেবীর পায়ে দেওয়া হয়। এটাই পুষ্পাঞ্জলি। এটা তো আমাদের শ্রদ্ধা আর ভালোবাসা জানানোর একটা সহজ সুন্দর উপায়।
ঠিক।
তারপর ধূপ জ্বলে চারপাশ সুগন্ধি করা হয়, প্রদীপ জ্বালানো হয়। প্রদীপ তো অন্ধকার দূর করে জ্ঞানের আলো আনার প্রতীক। ওই আলোয় দেবীর মুখটাও যেন আরও উজ্জ্বল লাগে।
আর ভোগ মানে নৈবেদ্য হিসেবে কি কি দেওয়া হয়? কিছু কি স্পেশাল জিনিস থাকে?
নৈবেদ্য তো খুব জরুরি একটা অংশ। মা লক্ষ্মীকে ভোগ হিসেবে সাধারণত ফল, মিষ্টি, চিনি, নারকেল আর বিশেষ করে দুধ বা ক্ষীর দেওয়াই হয়।
ক্ষীরটা মাস্ট মনে হয়।
হ্যাঁ, ক্ষীর বা পায়েসটা খুব চলে। অনেক বাড়িতে আবার মুরকি, নাড়ু, খই এইসবও দেওয়া হয়। সঙ্গে ধানের শীষ, কলার পেটো, পান, সুপারি, পাঁচ রকম গাছের পাতা বা পঞ্চপল্লব, দূর্বাঘাস এগুলোও লাগে। নারকেলটাকে খুব শুভ ধরা হয়।
আচ্ছা, এই ফল মিষ্টি ছাড়াও কি অন্য কিছু, মানে যেমন কাপড় বা এই জাতীয় কিছু দেওয়ার রীতি আছে?
হ্যাঁ, আছে তো। এটাও একটা বিশেষ রীতি। অনেকে দেবীকে নতুন কাপড় দেন, বিশেষ করে লাল বা হলুদ রঙের শাড়ি বা থান কাপড়।
হুম।
যদি অতটা সামর্থ্য না থাকে তাহলে এক টুকরো নতুন লাল বা হলুদ সুতো ভক্তি করে দেওয়া যায়। বিশ্বাস করা হয় যে এতে দেবী খুব খুশি হন আর ঘরে মঙ্গল হয়। এটা আসলে যার যার সামর্থ্য অনুযায়ী দেবীর প্রতি ভালোবাসা দেখানো আর কি।
পুজোর সময় সবাই মিলে কিছু পড়ার নিয়ম আছে? যেমন ধরুন লক্ষ্মীর পাঁচালী।
অবশ্যই, লক্ষ্মীর পাঁচালী পাঠ তো এই পুজোর একটা মানে অঙ্গ বললেই চলে। পরিবারের সবাই মিলে বা অন্তত বাড়ির মহিলারা লক্ষ্মীর পাঁচালী পড়েন।
হ্যাঁ, এটা শুনেছি বটে।
এতে তো দেবীর গুণের কথা, তার নানা লীলার কথা, কিভাবে তিনি কৃপা করেন সেসব গল্প থাকে। সবাই মিলে একসঙ্গে বসে যখন এটা শোনা হয় বা পড়া হয়, তখন একদিকে যেমন দেবীর কথা মনে আসে, তেমনি বাড়ির মধ্যে একটা খুব সুন্দর ধার্মিক পরিবেশ তৈরি হয়। ফ্যামিলি বন্ডিংটাও বাড়ে।
আর একটা খুব সুন্দর রীতির কথা শোনা যায় প্রায়, চাঁদের আলোয় নাকি ক্ষীর বা দুধ রেখে দেওয়া হয়। এর কারণটা কি বলুন তো?
ঠিকই শুনেছেন। এটা কোজাগরী লক্ষ্মী পুজোর একটা খুব পপুলার আর বেশ পুরনো রীতি। অনেক বাড়িতেই রাতে রূপোর বাটিতে বা অন্য কোনো পাত্রে দুধ বা পায়েস বা ক্ষীর বানিয়ে সেটা খোলা আকাশের নিচে, মানে যেখানে চাঁদের আলো পড়ে, সেখানে রেখে দেওয়া হয়।
ওহ, তাই?
হ্যাঁ, বিশ্বাসটা হলো পূর্ণিমার চাঁদের আলোয় সারা রাত ধরে রাখা ওই ক্ষীরে নাকি অমৃতের গুণ চলে আসে আর দেবীর আশীর্বাদ মিশে যায়। পরের দিন সকালে ওই প্রসাদ বাড়ির সবাই মিলে খায়।
বাহ!
মনে করা হয় এই প্রসাদ শুধু খেতেই ভালো তা নয়, শরীরের জন্যও খুব উপকারী, বিশেষ করে মনের শান্তি আনে, শরীরকে ঠান্ডা রাখে।
বাহ, এই নিয়মকানুন আর রীতিগুলো শুনতে বেশ শান্ত, স্নিগ্ধ লাগছে আর বেশ অর্থপূর্ণ। এই যে দেবীর পৃথিবীতে আসা, জেগে থাকা ভক্তকে আশীর্বাদ দেওয়া, এর পেছনে নিশ্চয়ই কোনো গল্প আছে। পৌরাণিক কাহিনীটা কি?
হ্যাঁ, পৌরাণিক গল্প তো আছেই, আর সেটাই তো এই পুজোর মানে মূল ভিত্তি।
হুম।
সবচেয়ে যেটা চালু গল্প সেটা হলো আশ্বিন মাসের এই পূর্ণিমা রাতে দেবী লক্ষ্মী বৈকুণ্ঠ থেকে মর্তে নেমে আসেন।
হুম।
তিনি নাকি ছদ্মবেশে বিভিন্ন বাড়িতে ঘুরে ঘুরে দেখেন কে তার জন্য জেগে বসে আছে। তিনি কান পেতে শোনেন কে বলছে কো জাগর্তি, মানে কে জেগে আছো।
আচ্ছা।
যে ভক্ত রাত জেগে পাশা খেলে বা অন্য কোনোভাবে জেগে থেকে দেবীর নাম করে, পুজো করে, দেবী তার উপর খুব প্রসন্ন হন। তার ঘরে ঢুকে তাকে ধন সম্পদ, সুখ সমৃদ্ধি দিয়ে ভরিয়ে দেন।
আর যারা ঘুমিয়ে থাকে?
আর যে বাড়ি বন্ধ বা যেখানে সবাই ঘুমিয়ে কাদা, দেবী সেখান থেকে মুখ ফিরিয়ে চলে যান। সেজন্যই তো এই রাতে জেগে থাকার এত গুরুত্ব।
তার মানে ভাগ্য বা সমৃদ্ধি পেতে গেলে ভক্তকেও একটু চেষ্টা করতে হবে, সজাগ থাকতে হবে, এই রকম একটা বার্তা, তাই না?
একদম, এটাই মূল কথা। মানে অলস হয়ে শুয়ে বসে থাকলে তো আর সৌভাগ্য নিজে এসে ধরা দেবে না। এছাড়া গরুড় পুরাণেও নাকি এই পূর্ণিমা তিথির খুব মাহাত্ম্যর কথা বলা আছে।
ও,
বলা হয় এই রাতে চাঁদের যে স্নিগ্ধ আলো, সেটা যেন দেবীর আশীর্বাদ হয়েই পৃথিবীতে নামে আর ভক্তদের জীবনে প্রাচুর্য নিয়ে আসে। আরেকটা দিকও দেখতে পারেন, বিশেষ করে গ্রামের দিকে যদি ভাবেন।
হ্যাঁ, বলুন।
এই সময়টা তো সাধারণত ধান বা অন্য ফসল পাকার সময় বা তার ঠিক আগের মুহূর্ত। তাই চাষি মানুষদের কাছে এই পুজোটা খুব জরুরি। তারা ভালো ফসলের আশায় ঘরে যাতে সারা বছর অন্ন থাকে, সেই সমৃদ্ধির জন্য খুব ভক্তি করে এই পুজোটা করেন। এটা একদিকে যেমন প্রকৃতির কাছে কৃতজ্ঞতা জানানো, তেমনি ভবিষ্যতের জন্য প্রার্থনা।
সত্যি, একদিকে পৌরাণিক বিশ্বাস, অন্যদিকে একদম মাটির কাছাকাছি থাকা সাধারণ মানুষের জীবনের চাওয়া পাওয়া আর প্রার্থনা, দুটো দিক কেমন মিলেমিশে গেছে। আচ্ছা, এই পুজোর কি কোনো জ্যোতিষশাস্ত্রীয় ব্যাখ্যা বা উপকারিতাও আছে? আজকাল তো অনেকেই গ্রহ নক্ষত্রের প্রভাব নিয়ে বেশ মানে জানতে চান।
হ্যাঁ, জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও কোজাগরী পূর্ণিমার রাতটা খুব গুরুত্বপূর্ণ। কয়েকটা বিশেষ দিকের কথা বলা যায়, যেমন ধরুন, প্রথমত দান ধানের উপর খুব জোর দেওয়া হয়।
দান?
হ্যাঁ, মনে করা হয় এই পূর্ণিমা তিথিতে যদি নিজের সাধ্যমতো কিছু দান করা যায়, টাকা পয়সা, খাবার বা জামা কাপড় যাই হোক, তাহলে নাকি বিভিন্ন অশুভ গ্রহের খারাপ প্রভাব কেটে যায় আর পূর্ণ হয়। এতে মনেও শান্তি আসে।
আর ওই যে চাঁদের আলোয় ক্ষীর রাখার কথা বললেন, সেটার কি জ্যোতিষের দিক থেকে কোনো ব্যাখ্যা আছে?
আছে তো। জ্যোতিষমতে পূর্ণিমার চাঁদ আমাদের মনের ওপর খুব প্রভাব ফেলে। এই রাতে চাঁদের আলোয় নাকি ঔষধি গুণ থাকে।
তাই নাকি?
হ্যাঁ, এরকমটাই বিশ্বাস। তাই চাঁদের আলোয় রাখা দুধ বা ক্ষীর পরের দিন খেলে সেটা মনে শান্তি দেয়, চঞ্চলতা কমায় আর শরীরে একটা শীতল ভাব আনে। আয়ুর্বেদেও এর উল্লেখ আছে। অনেকে বলেন এটা নাকি স্মৃতিশক্তি বা চোখের জ্যোতি বাড়াতেও সাহায্য করে।
বাহ! আর মন্ত্রজপ করা বা ধরুন বাড়িতে আলো জ্বালানো, এগুলোর কোনো বিশেষ ফল আছে কি এই রাতে?
হ্যাঁ, বলা হয় যে নিশীথ রাতে, মানে মাঝরাতে জেগে থেকে যারা লক্ষ্মীমন্ত্র বা বীজমন্ত্র জপ করেন, তাদের সংসারে নাকি টাকার অভাব থাকে না, আর্থিক সমৃদ্ধি আসে আর মানসিক শান্তিও বজায় থাকে। মন দিয়ে মন্ত্র জপ করলে কনসেন্ট্রেশনও বাড়ে।
হুম।
আর বাড়িতে প্রদীপ জ্বালানো বা আলো দিয়ে সাজানোরও জ্যোতিষ কারণ আছে। শুধু বাড়ি আলো হয় তা নয়, বিশ্বাস করা হয় এতে চন্দ্র, মানে যে গ্রহ মনকে কন্ট্রোল করে, আর বৃহস্পতি, মানে জ্ঞান, সৌভাগ্য, সমৃদ্ধির কারক গ্রহ, এরা শুভ ফল দেন। ফলে বাড়িতে একটা পজিটিভ এনার্জি আসে।
আচ্ছা, অবিবাহিত মেয়েদের নিয়েও তো একটা বিশ্বাস শোনা যায়।
হ্যাঁ, এক লোকবিশ্বাস আছে যে অবিবাহিত মেয়েরা যদি খুব নিষ্ঠা সহকারে এই পুজো করেন আর দেবীর কাছে মন থেকে প্রার্থনা জানান, তাহলে তাদের বিয়ের পথে যদি কোনো বাধা থাকে সেটা কেটে যায় আর তাড়াতাড়ি ভালো সম্বন্ধ আসে। এটাও আসলে দেবীর কাছে আশীর্বাদ চাওয়ারই একটা অঙ্গ।
তার মানে পুজো আচ্চা, লোকাচার, পৌরাণিক গল্প, এর সঙ্গে আবার জ্যোতিষের দিকটাও জুড়ে আছে। সব মিলিয়ে দেখলে কোজাগরী লক্ষ্মী পুজো শুধু একটা ধর্মীয় অনুষ্ঠান না, এর সঙ্গে জড়িয়ে আছে গভীর ভক্তি, নানা রকম বিশ্বাস, জ্যোতিষ ভাবনা আর অবশ্যই বাঙালি সংস্কৃতির একটা মানে খুব গভীর যোগ।
আপনি একদম ঠিক ধরেছেন। এটা শুধু বছরে একবার পুজো করা নয়, এটা বাঙালি জীবনযাত্রা, তার যে ঐতিহ্য, তার সংস্কৃতির একেবারে ভেতরে ঢুকে গেছে। প্রতি বছর এই দিনটা যেভাবে ঘরে ঘরে পালন করা হয়, তাতে একদিকে যেমন দেবীর পুজো হয়, তেমনি বাড়ির লোকের মধ্যে সম্পর্কগুলো ভালো হয়, পুরনো ঐতিহ্যগুলো বেঁচে থাকে, লোকবিশ্বাসের চর্চা হয়। এই যে ভক্তি, বিশ্বাস, লোকাচার আর সংস্কৃতির একটা মেলবন্ধন, এটাই কোজাগরী লক্ষ্মী পুজোকে এত নিজের, এত গুরুত্বপূর্ণ করে তুলেছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। এর আবেদনটা তাই আজও একই রকম আছে।
সত্যিই তাই। আজকের এই আলোচনায় আমরা কোজাগরী লক্ষ্মী পুজোর অনেকগুলো দিক নিয়ে কথা বললাম। এর সময় থেকে শুরু করে নামের মানে, নিয়মকানুন, পেছনের গল্প, জ্যোতিষের কথা এবং সাংস্কৃতিক দিক পর্যন্ত। আশা করি এই আলোচনা পুজোটাকে বুঝতে আরও সাহায্য করবে।
আমরাও সেটাই আশা করি। দু হাজার পঁচিশ সালের কোজাগরী লক্ষ্মী পুজো যেন সবার জীবনে শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধি আর অনেক আনন্দ নিয়ে আসে। মা লক্ষ্মীর আশীর্বাদে সকলের ঘর যেন আলোয় আনন্দে ভরে উঠুক।
একদম। আর আজকের আলোচনা শেষে একটা ছোট্ট ভাবনা রেখে যেতে চাই। এই যে কোজাগরী লক্ষ্মী পুজোর এতগুলো দিক আমরা দেখলাম, ভক্তি, ঐতিহ্য, লোকাচার, জ্যোতিষ, জাগতিক চাওয়া পাওয়া, এর মধ্যে কোন জিনিসটা আজকের দিনে দাঁড়িয়ে আমাদের নিজেদের জীবনে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক বা অর্থবহ বলে মনে হচ্ছে? হয়তো এই উৎসবের দিনে নিজের কাছে এই প্রশ্নটা করলে এর উদযাপনটাও আরও একটু অন্য মাত্রা পেতে পারে।
খুব সুন্দর একটা কথা বললেন। প্রত্যেকের কাছেই তো এর আবেদনটা আলাদা হতেই পারে, আর সেটাই স্বাভাবিক। যাই হোক, সকলকে আসন্ন কোজাগরী পূর্ণিমা এবং লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই।
অনেক ধন্যবাদ।